তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি
কার জিকির করলেন? এ জিকির শুনলে একদল ল্যাপা ওঠে না? ওঠে না? ওঠে না? খেলে অঙ্কা জিকির করছে গে? কয় না? কয় না? এদিকে বেন কয় না, অন্যদিকে কয়, কয়। কিন্তু জিকির করার জন্য হুকুম করছে কে? কতবার করছে জানেন? কতবার করছে? কে বা আমার দিকে অ্যাটেনশন প্লিজ, আমার দিকে খেয়াল করেন। জিকির করতে আল্লাহ পাক কতবার হুকুম করছে জানেন? 282 বার আল্লাহ মোলাকিম জিকিরের কথা বলেছে, তোমরা জিকির করো। কতবার? 282 বার। আর নামাজের জন্য কতবার করছে জানেন? আমার সাথে যে লাল চল্লা ফটাফট করছে, আপনারা করছেন না কে? শিখে বাবা, মানুষ যদি রাস্তার ধরে তাকে তো বুঝান লাগবে, তো মারামারি করে লয় হেকমতের সাথে, বুঝলে বুঝলো, না বুঝলে না বুঝলো। হেদায়েতের মালিক আল্লাহ না ইয়া হাদিউন, উনি হেদায়েতের মালিক না আল্লাহ না, ওনার নামই ওটা। মারাবা সোনার বাবারাম, 282 বার আল্লাহ জিকিরের কথা বলল কেন? আর নামাজ আদায় করার কথা 82 বার বলেছে মাত্র। এর মধ্যে কাহিনী আছে না নাই? কাহিনী আছে না? পীরে এমনি পাঠাচ্ছে মনে করছেন আপনারা? এই যে যারা কয় যে পীরের দরবারত যাওয়া লাগবে না, এই পীরক এমনি আল্লাহ পাঠাচ্ছে দুনিয়ার অনার্থক। আরও তো বহু মানুষ আছে, সবাই কি পীর হিসেবে যায় মানা মানুষে যাচ্ছে নাকি? যাচ্ছে। কিন্তু এই ভাইয়ের আসিচ্ছে 10 জন মানুষ, কিন্তু আরও তো মেলা মানুষ আছে এই অঞ্চলের মধ্যে, সব জায়গাত কি দরবার মনে করে যাচ্ছে নাকি? কেন যাচ্ছে না? ওই মানুষগুলোর মধ্যে আর এই মানুষের মধ্যে কম বেশি আছে, আছে না নাই? কম বেশি আছে কেন? আল্লাহ 282 বার জিকিরের কথা বলেছে, আর এই মানুষটা জিকিরের তালিম দেয়। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। জিকিরের দলিল দেওয়া লাগবে এখন তো, জিকির করলেন না, হাজারান মজলিসে জিকির করলেন, দলিল না দিলে আবার ধরতে পারে তো, মিডিয়ার যুগ, ঠিক না ব্যাটে? আল্লাহ মুলাকিম 82 বার সালাত আদায়ের কথা বলেছেন। মনোযোগ সহকারে বুঝতে হবে, শুনতে হবে, ওয়াজ পরে হবে, খালি জিকিরের তালিমটার কথা বলতেছি। বাবা, জিকিরের তালিম যারা দেয় তাদের সাথে বেদবি করো না। তাদের সাথে যদি বেদবি করো আল্লাহ তোমার সাথে যুদ্ধ ঘোষণা করবে। কেন? এরা ফরজ আমলের তালিম দেয়। আল্লাহু আকবার কন। জিকির হলো আল্লাহ 82 বার 282 বার জিকিরের কথা কেন বলল? ওই সালাত 82 বার আদায় করবেন ওটার জন্য। সুবহানাল্লাহ কন। যে 82 বার সালাতের কথা বলেছে, সালাত আদায়ের কথা, ওই সালাতটা আদায় করার জন্য আল্লাহ পাক 282 বার জিকিরের কথা বলেছেন। আল্লাহু আকবার কন। কেন? তোমার শরীরকে আগে, তোমার রুহুটাকে আগে পবিত্র করো। আর রুহুকে পবিত্র করতে গেলে একটাই মাত্র হাতিয়ার হলো আমার নামের জিকির। আল্লাহু আকবার কন। এজন্য 282 বার হুকুম করলাম, আর ওই সালাত আদায়ের জন্য হুকুম করলাম 82 বার মাত্র। সুবহানাল্লাহ। যার এই 282 ফলো আছে তার নামাজ ঠিক আছে, আর যার এই 282 ফলো নেই এর নামাজের মধ্যে ভেজাল আছে। ঠিক না বেঠিক? কোরআনের কথা, আমার বাপের বাড়ির লয় না পীরের বাড়ির কথা করছি, কোরআনের কথা। এই যদি জিকির এই 282 তার খেয়াল ঠিক আছে, তার নামাজের মধ্যে কোনো ভেজাল নেই। আর এই 282 যাই ফলো করেনি তার নামাজের মধ্যে ভুল হবে, তার নামাজের মধ্যে উদাসীনতা আসবে। উদাসীনতা বোঝেন, বিভিন্ন দিকে খেয়াল যাবে। নাউজুবিল্লাহ কন। ওই সমস্ত নামাজিদেরকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে নামাজের মধ্যে উদাসীনতা যদি থাকে। নাউজুবিল্লাহ কন। এই উদাসীনতা যাবে একটাই হাতিয়ার দিয়ে, সেটা আল্লাহর জিকির আর তওবা নামক সাবান। সুবহানাল্লাহ কন। তাহলে এই 82 বার সালাতের হক আদায় হবে 282 আদায় করলে গে। সুবহানাল্লাহ কন। 282 আদায় করলে গে এই 82-র হক আদায় হবে। আর এই 82-র হক আদায় করতে গেলে আবার আর ওই 282 আদায় করবে গেলেও একজন মাশায়েখ লাগবে শিক্ষার জন্য। সুবহানাল্লাহ কন। একজন পীর ও মোর্শেদ লাগবে, না হলে এই শিক্ষাগুলো আমরা পাবো না। এগুলা মক্তব মাদ্রাসায় এগুলোতে এগুলা শিক্ষা পাওয়া যায় না। ভালো করে ট্রাই করে দেখবেন, মাদ্রাসাত কি জিকিরের তালিম শিক্ষা দেয় নাকি? শিখাই জেঙ্গা করে জিকির করো। আর অলির দরবার যাচ্ছেন এই পাগলা বা করছে, এই পাগলা আরো 10টা পাগলা তৈরি করতেছে। কিভাবে? আমার সাথে তোমরা না জিকির করো, এই যে আমি করতেছি তোমরাও করো। সুবহানাল্লাহ। এরই ভিতরে পাগলা কি করছে? এরই ভিতরে পাগলা খেয়াল দিছে ছয় দিকে, দিয়ে ফয়েজ টানা কাছে যে মুরিদগুলো আসলো ওর ভিতরে প্রবেশ করাছে। সুবহানাল্লাহ কন। এভাবে দিনের পর দিন ফয়েজ মারতে মারতে ওই অপবিত্র রুহটা আস্তে আস্তে পবিত্র হয়ে এসকে মাতোয়ারা হয়ে যখন সালাত আদায় করতে যায় তখন সে সুরুত খেয়াল করেই সেজদা দিয়ে দেয়। আল্লাহু আকবার কন।
ওর নামাজ আন্দারা নামাজ না, ওর নামাজ হলো সলকের নামাজ, জিন্দা নামাজ। সুবহানাল্লাহ কন। আর ওই নামাজের কথা বলেছেন লা সালাতা ইল্লা বিল হুজুরি কলব। ওই কলব আসলে সালাত ঠিক হবে, আর ওই কলব যদি না আসে সালাতের মধ্যে ভেজাল হবে। খালি পীরের দরবারে জামো আসমো হবে না, আর দূরের থেকে পীরের ভুল ধর্ম এটাও হবে না। শিখতে হবে বাবা, শিখা লাগবে। শিখলে কি হবে, আমাদের আত্মার ভিতরে এই প্রশিক্ষণগুলো আমরা যখন এখান থেকে চলে যাব, প্রতিদিন তো এখানে থাকবো না, বাড়ি বাড়ি যাব না, তো বাড়ি বাড়ি যাও তো আমলগুলো করতে হবে, আমলগুলো করবেন। আবার যখন যখন আসার টাইম থাকে, যেমন মাসে একবার ইয়ে করে অনুষ্ঠান করে, তালিমের অনুষ্ঠান 11 শরীফ করে মনে হয়, তাহলে সেটা করে সেখানে আসবেন। আর সারা মাস কি করলেন, সারা মাস যে এখানে শিখেলো যেগুলো, ওগুলো আপনারা সুন্দর করে যেখানে যখন থাকেন সুন্দর করে ওগুলো প্রশিক্ষণগুলো ভিতরে বাজাবেন। তাহলে দেখবেন আস্তে আস্তে এই অপবিত্র রুহটা পবিত্র হয়ে আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ কন। তাহলে জিকির করা লাগবে না? লাগবে না? এই যে যতক্ষণ জিকির করলেন, এই জিকির করা এখন বর্তমান পীরের দরবারেও অনেক দরবারত ফতুয়া দিচ্ছে এখন যে এল্লা জিকির করার দরকার নেই। নাউজুবিল্লাহ কন। অনেক পীরের দরবারেও ফতুয়া দিচ্ছে যে এইভাবে জিকির করার দরকার নেই, কই এটা বেদাত, কিন্তু ওনাদের বাপ দাদারা এইভাবেই জিকির করছে। সুবহানাল্লাহ কন। ঠিক না বেঠিক? সবারই তো পুরাই দাড়ি পাকা, খালি আমারটাই কাঁচা। মারহাবা কন। কাঁচা, যাই হোক, তাহলে অবশ্যই জানেন পীরের দরবারে কেমন করে জিকির করত। আর এখন জিকির ওই যে FF MM triple এই টাইটেলগুলোর নামের সাথে কিছু পীরের ছেলেপেলেরা লাগাছে, লাগানোর কারণে এরা এখন ফতুয়া দিচ্ছে বাপের উপরই। নাউজুবিল্লাহ কন। বাপের উপরই ফতুয়া দিচ্ছে। কি ফতুয়া? যে এইভাবে জিকির করা হবে না, এটা বেদাত, বেদাত। আরে বেদাত করে বলো, আল্লাহর জিকির করতেছে বেদাত কেমন করা হয়? ফরজ আমল করতেছে বেদাত কেমন করা হয়? ঠিক না বেঠিক? ফরজ আমল করতেছে বেদাত কেমন করা হয়? বেদাতের লেভেল লাগা দিয়েছে একদল মৌলবীদের একেবারে মুখের মধ্যে এবং কলবের মধ্যে বেদাতের লেভেল লাগা দেওয়া আছে, এরা যা দেখে সবই বেদাত। নাউজুবিল্লাহ কন। পীরের দরবারে যা দেখতে পায় সব ওর কাছে বেদাত, আর ওরা যা করতেছে সব ঠিক আছে। নাউজুবিল্লাহ কন। পীরের দরবারে যা দেখা যাচ্ছে সবগুলো সুন্নাত ভিত্তি এবং আমার নবীজির তরিকা অনুযায়ী আমল, আমল, আমল। আল্লাহু আকবার গান। আর আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারে রিসালাত, নারে রিসালাত। ওটা বাদ থাকবে কেন? ওটাও চলবে, ওটাও থাকা লাগবে, দুটো একসাথে থাকা লাগবে। সুবহানাল্লাহ কম। এটাও বেদাত, এটাও কি? এটাও বেদাত। একদল মৌলবীর কাছে এটাও বেদাত।
এই স্লোগান দেওয়া হবে না। তাহলে কোন স্লোগান দেবে? ওই যাকে ভালোবাসে, ওই যাকে আমির হিসেবে মানছে, ও ওর কাছে যে স্লোগান দিচ্ছে ওটা ঠিক আছে। নাউজুবিল্লাহ খান। কে ভাই, ঠিক হচ্ছে না ভুল হচ্ছে? তালিমি আলোচনাতে এটা তো একটা ওরস শরীফ মানে পীরের দরবারে চালছেন, এটা তো তালিমি অনুষ্ঠান একটা। আত্মার খোরাক নিতে হবে। তা আত্মার খোরাক পীরে কি দিবে? এই হক কথাগুলো আপনাদের ভিতরে দিবে, এগুলো আপনারা নিয়ে যায়, বাড়িতে নিয়ে যায়, এখন দিনে দিনে ভিতরে আমল করবেন, তাহলেই দেখবেন শান্তি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেউ বুঝিতে পারে না রে বলি আল্লাহর খেলা, ওরে কামেল পীরের খেলা। ওরে 36 বছরে কেন জ্ঞান কি ফোটে না, 6 মাসেরই কালে আবার দেয় যে 16 আনা রে, ওরে দেয় যে 16 আনা। ওরে যারে ইচ্ছা তারে দিয়া লাগাই তৌহিদের মেলা, দয়াল যারে ইচ্ছা তারে দিয়া লাগাই তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ওরে কামেল পীরের খেলা। ওরে 36 বছরে কারো জ্ঞান কি ফোটে না, 6 মাসেরই কালে আবার পাই যে 16 আনা রে, ওরে যাই যে 16 আনা। যারে ইচ্ছা তারে দিয়া লাগাই তৌহিদের মেলা, দয়াল যারে ইচ্ছা তারে দিয়া লাগাই তৌহিদের মেলা। মারাবা যারে ইচ্ছা তারে। এই অঞ্চলের মধ্যে ইনার ভিতরে দিছে দেখে এই সবাই আছে বসে আছেন। সুবহানাল্লাহ। কম উচিত কথা বলে বন্ধু বেজার হবে, আর কোন বন্ধু? শয়তান বন্ধু বেজার হবে। নাউজুবিল্লাহ কম। আর বন্ধু যায় তাই খুশি হবে উচিত কথা। সুবহানাল্লাহ কম।
পীরক কখনো অবহেলা করবেন না। পীরের পারের বেলায় যদি অবহেলা করেন তাহলে জীবন শেষ। আল্লাহ বুঝতে আমিন কন। পীরে পার করে পারে না বলে কয়, পীরে পার করে পারবে না, পীরেই পার করতে পারবে আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে। আল্লাহু আকবার গাও, আরো জোরে আল্লাহু আকবার। কিন্তু পীর কিন্তু সেই তালিম দেয় না। পীর কয় তুমি এই যে আমল করো তোমার আত্মা শুদ্ধি হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। তোমার নিজের পার তুমি নিজেই হবা, আমাক পার করা লাগবে না। মারহাবা কন। কাজেই বেদাত শিরক এগুলো বলার এগুলার এক দলের মুখে লেবেল দেওয়া আছে, এরা এল্লা কবেই যতই ভালো করে আলোচনা করেন, যতই ভালো করে কর্মসূচি পালন করেন, তারপরও পীরের দরবারের খুদ বের করবেই। কেন? একদল মানুষ শয়তান, একদল জিন শয়তান, আর ইবলিশ শয়তান। নাউজুবিল্লাহ কন। এই তিন গ্রুপে পীরের দরবারে বিভিন্ন রকমের এরা ভুল ধরার চেষ্টা করবে। কেন? কেন? ওখানে নেক আমল হচ্ছে এই জন্য। মারাবা কম। এত ওটাউটি ঝাপাঝাপি করলে তো মুশকিল রে বাবা, এত ওটাউটি লাফালাফি করো না বাবা। এই তো এখন তো আজান হবে, আজানের মধ্যেই আমরা এখন কথা আলোচনা ইতি টানবো, তারপরে এশার জামাত হবে, হওয়ার পরে ওয়াজ নসিহত হবে, আলেম ওলামা আছে, ওয়াজ নসিহত হবে, আবার সমস্যা নাই, কতক্ষণ বসতে পারেন দেখা যাবে নি। আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। পরবর্তীতে আর দাওয়াত দিলে দেন, না দিলে না দেন, আজকে কতক্ষণ বসতে পারেন দেখা হবে ইনশাআল্লাহ। মারহাবা গাম আসি আমি। সুবহানাল্লাহ। সোনার বাবারাম, আমাদেরকে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, বুঝে সুঝে আমল করতে হবে। যদি আমরা পীরের দেখানো পথে আমল করি তাহলে আমরা পীরকেও চিনতে পারবো, রাসূলকেও চিনতে পারবো, আল্লাহকেও চিনতে পারবো। আর যদি আমল না করি তাহলে তিনজনার কাউকেই চিনতে পারবো না। আল্লাহ বুঝতে গামিন গাও, তিনজনের কাউকেই চিনতে পারবেন না। আর যদি পীরের দেখানো পথে আপনি আমি আমল করতে পারি তাহলে পীরকে চিনতে পারবো পীর কে, নবীজিকে চিনতে পারবো নবীজি কে, শুরুতে হাক্কি, শুরুতে মালাইকি, শুরুতে বাসারি। সুবহানাল্লাহ কন। কয়টা আছে? নবী তো একটা, সুরুত কয়টা আছে? তিনটা সুরুত আছে। মোর্শেদের কয়টা আছে? মোর্শেদের এটা। এই বুঝে যাওয়া আসা করলে কখনোই কাম হবে না। মোর্শেদও সামান্য কিছু লয়, কিন্তু কিছুই বোঝছে না, কিছুই বলছে না, মনে করছে কিছুই বোঝে না, কিছু জানে না। আরে ওর ভিতরে তো সেটা দেওয়া আছে, তুমি বুঝবা কিভাবে? বুঝতে গেলে তোমাকে ওই দেখানো পথে আমল করতে হবে, তাহলে তোমাকে আল্লাহ পাক বুঝে দিবে। সুবহানাল্লাহ কন।
পীরের দায় পড়েনি তোমাকে বোঝানোর জন্য যে আমি কে, হামাক চিনেক তুই, দরকার নাই। চিনবে কেমন করে? নিজে আমল করে। যখন ওই পীরের দেখানো পথে যখন আমল করবেন, তখন আল্লাহ আপনাকে চিনে দিবে যে ওটা আমার কে হয়। আল্লাহু আকবার কম। ওটা আমার কে হয়, ওটার সম্বন্ধে আমি বলেছি। আলা সাবধান, সুবহানাল্লাহ কম। যাচ্ছ তো আমার অলির দরবারে? হ্যাঁ যাচ্ছি তো। সাবধানে যা, বেয়াদবি করলে নসিব বরবাদ। নাউজুবিল্লাহ কম। 12টা বেজা দিব তোর যদি বেয়াদবি করিস। কাজেই বেয়াদবি করবেন না। যারা এই দূর দূর থেকে শুনতেছি, আদবের সাথে আসা, বসে আগে শুনে মুখস্থ করে ওই অনুযায়ী আমল করবেন, তাহলে উপকার হবে। তাহলে পীর, রাসূল, আল্লাহ তিনটা কি চিনা যাবে বাবা। আর যদি খালি দূর দূর দিয়ে ঘোরেন আর দোকানপাটে ঘুরে ঘুরে চা বিস্কুট খায় সময় শেষ করে, আর পীরের দরবারে দেশে খাবারগুলো ঠিকসে খাচ্ছেন, খায় দেয়া যা মনে করেন যে ভুড়ি ভোজন করে রাস্তায় রাস্তায় ঘুরতেছেন, এটাতে কিন্তু ফয়েজ আসবে না। ফয়েজ আসবে ভিতরে যেটা হাজেরান মজলিসের যে জায়গাটা করেছে, ওই জায়গার ভিতরে বসতে হবে। ওটা হলো জান্নাতের বাগান। আল্লাহু আকবার কম। কিসের বাগান? জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে, কিসের বাগান? ওরস মাহফিল, পীরের দরবার, জান্নাতের বাগান। ওখানে ফেরেশতাদের ছুটি নাই, একদম আসতে না আসতে সেফ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তাসাউফের উপর বেশি বেশি মসলা এবং ফতুয়া বেশি উনি দিয়েছেন। তাসাউফের উপর উনি বলেন পীরের দরবার হলো জান্নাতের বাগান। সুবহানাল্লাহ কন। ওখানে কি হয় জান্নাতের বাগান উনি ব্যাখ্যা করছে। আবার ওখানে কি হয় জানেন আপনারা? হ্যাঁ, কি হয়? ওখানে জিকির করে আল্লাহর। সুবহানাল্লাহ কন। ওখানে দরুদ পড়ে আমার নবীর মহব্বতে। ওখানে সবার শেষে যখন ওরা কান্দিয়ে কান্দিয়ে দাঁড়ায় সালাম দেয় রে, এটাই আমার কাছে সবচেয়ে বেশি দামি মনে হয়। সুবহানাল্লাহ। আর ওই বইটুকে একদল ফেরেশতা যায়, এরা 40 দিন জিয়ারত করে সেখানে। কয়দিন? 40 দিন সেখানে এরা জিয়ারত করেন। তারপরে ওরা চলে আসে, এক বছরের মনে আবার চলে যায়। কিন্তু দরবার শরীফ থেকে ছুটি পায় না কেন? দরবারে মাস অন্তর তালিমের আয়োজন করে আবারও সালাম দিছে। সুবহানাল্লাহ কন। এ যা আসে তাই সেফ হয়ে যায়, এটাও আর যাওয়া পারে না। আল্লাহু আকবার কম। এজন্য তো নিঃসন্তান সন্তান পায়, দেয় কে? আল্লাহ। সুবহানাল্লাহ কন। পীরে দেয় না, আল্লাহ দেয়। কেন? ওই যে বরকত টানালিয়া বসে আছে। সুবহানাল্লাহ কন।
ফেরেশতা আলছে আর যাচ্ছে না। মারহাবা কন। আবার এক মাস পরে সালাম দিছে, আবার 40 দিনের জন্য ওই টিম এসে হাজির হয়ে গেছে। আবার এক মাস পরে যে টিম আসে ওই টিম আর যায় না। সুবহানাল্লাহ কন। এভাবে ঠিকই হয়ে গেছে। যাওয়ার কারণে এখন ওই যে আশা করছে বাবজার আমার নাই যে অসুখ হয়েছে, ও যা যা ভালো হয়ে যাবে নি বাবা, যা। বলছে বাবা ভালো হয়ে যাবে নি কোলো, ওটা কয়ে কি ওই জায়গাতে ওই কথাটা খালি ওই জায়গাতেই থাকলো, ওটা ওই যে নূরের ফেরেশতাগুলো আছে। আল্লাহ এ পাগলা তো এই ফয়েজগুলা টানে, তোমার কাছে কান্দে, তোমার নবীর মহব্বতে কান্দে, কাজেই আশা করে আলচর কাম করে দাও, তাহলে ওর মহব্বত আরো বাড়বে। সুবহানাল্লাহ কন। এভাবে অলির দরবারে কাজ হয়, এভাবে গরু খাসি আসে। মৌলবি উল্টা ফতুয়া দিবা না, খবরদার। অলির দরবারে আসে গরু, এমনি এমনি নিয়ে আসে না, অলির দরবারে গরু নিয়ে আসে ওই যে বিভিন্ন নিয়ত করে। আর নিয়ত আল্লাহর দরবারে নিয়ত করে যদি সেই নিয়ত কবুল হয়, সেটা যদি অলির দরবারে নিয়ে যায়, নিয়ে যায় যদি ওই অলিকে হাদিয়া উপহার দেয়, এখানে কোনো বেদাত নয়, সেরেক নয়, কিচ্ছুই নয়। যাই কোসে উই বেদাতি উই সেরেকি, নাউজুবিল্লাহ কন। ঠিক না ব্যাটি? অকজিবি গরু লিয়ে আলছে পীরের দরবার, ওর মাথা খারাপ নাকি? তোর কাছে লিয়ে যায় না গা? তোর নামের সাথে তো FF 3 title দেওয়া আছে, মুহাদ্দিস, মুহাক্কিক, বিভিন্ন কিছু নামের সাথে দেওয়া আছে। তোমার কাছে একটা খাসি কেন, একটা মুরগাও তো লিয়ে যায় না, ঠিক না ব্যাটি? আর পীরের কাছে পীর বসে আছে ওটি, হ্যাঁ বাদশাহ চুপচাপ বসে আছে। নবীর আশেকেরাই তো বাদশাহ, সুবহানাল্লাহ কম। নবীর আশেকেরা বাদশাহ, কাজেই নবীর আশেকেরা বাদশাহ, এদের কাছে যাইতে হবে। এখন এশার আজান হবে, এশার আজানের পরে আবার নামাজের পরে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা যারা দূর দূরান্তে আছি আমরা চলে আসি।